কলকাতার জনপ্রিয় অভিনেত্রী srabanti চট্টোপাধ্যায়, তিনি ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন সবসময়। প্রেম বিয়ে নিয়ে খেতাবও রয়েছে টালিউডে। এবার তিনি আলোচনায় এলেন তার ছেলে সম্পর্কে লিভ ইন সম্পর্ক নিয়ে। বিনোদন জগতে পা রেখেই বিয়ের পর্বটা সেরে নিয়েছিলেন srabanti চট্টোপাধ্যায়। পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেন এই অভিনেত্রী। তার প্রথম স্বামী রাজীব। প্রথম সংসারেই তার পুত্রের জন্ম হয়। ছেলে অভিমন্যু চট্টোপাধ্যায় ওরফে ঝিনুক এখন বেশ বড়। এতটা বড় করার পেছনে পুরো অবদানই শ্রাবন্তীর। মা ছেলে এখন বন্ধুর মতোই। ছেলে প্রেমিকার সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়েন তিনি। সেই সব ছবি প্রকাশ হয়েছে সমাজ মাধ্যমেও। একমাত্র ছেলে ঝিনুক জীবনের যাবতীয় খুঁটিনাটি সিক্রেট মায়ের সঙ্গেই শেয়ার করেন। ছেলের প্রেমিকার সঙ্গে বিদেশে ট্যুরও যেতে দেখা গেছে শ্রাবন্তীকে। শোনা যাচ্ছে প্রেমিকার সঙ্গে একসঙ্গে বসবাস করছে ঝিনুক। ছেলের লিভ ইন সম্পর্কটাকে কিভাবে দেখছেন তার মা srabanti? এ বিষয়ে শ্রাবন্তীর সোজা উত্তর, একদম ওকে আমি। ছেলে লিভ ইন করুক যাই করুক, আমার আপত্তি থাকবে কেন? জীবন একটাই, তাই যেটাতে ভালো থাকে সেটাই করা উচিত বলে আমি মনে করি। ছেলে কি হবেন এই নিয়ে তাকে প্রশ্ন করতেই srabanti বলেছিলেন, ও যা চায়, যেটা হতে চায়, যা নিয়ে এগোতে চায়, ভবিষ্যতে সবসময়তেই সম্মতি আছে আমার।